মাগেরা আপনারা সবাই কেমন আছেন? আয় আয়, সবাই ঠান্ডা হয়ে গেছে। আমি তো আইছি মাগের গরম করার জন্যে। আপনারা একটু তালি টালি দেন, আমি একটু গরম করার চেষ্টা করি। আয় আয়, করছি কি, মজা পাইলাম, মজা পাইলাম, আপনাদের ব্যবহারে মাগার মজা পাইছি। জায়গা তো সবাই কেমন আছেন আপনারা? অনেক কষ্ট করে বসে আছেন, অনুষ্ঠান দেখছেন। তো বন্ধুরা, আমরা ঢাকা থেকে এসেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাকে আপনারা ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে দেখেছেন, নাম আমার জুনিয়র ডিপজল। তো এখানে যার জন্য এসেছি, এই সার্কাসের মালিক, ম্যানেজার, কমিটি, মেলা কমিটি, মাঠ মালিক সবাইকে আমার তরফ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, আপনাদের তরফ থেকে হাতে তালি চাই। ধন্যবাদ। তো আসলে বন্ধুরা, আমাকে আপনারা যখন চলচ্চিত্র পর্দায় দেখেছেন, আমি ডিপজল ভাইয়ের কণ্ঠ নকল করেছি, ডিপজল ভাইয়ের মতন অভিনয় করার চেষ্টা করেছি। আর আমার প্রতিটা শো যে ভিন্ন রকম, এই শো যা যা দেখবেন পরবর্তী শো আপনারা আর একটু ভিন্ন রকম দেখবেন। তো আমি প্রথমে শুরু করবো আপনাদের মাঝে ডিপজল ভাইয়ের একটি ডায়লগ দিয়ে। মনোরসন ডিপজল ভাই যেভাবে কথা বলে আপনাদের মাঝে, সেই কণ্ঠটা দিয়ে আমি কথা বলবো। মনোরসন ডিপজল কি বলে আপনাদেরকে শোনাচ্ছি। আর এখন যে ডায়লগটা দিব সবার পরিচিত সিনেমা, সিনেমাটার নাম হলো রিস্কাওয়ালার ছেলে। এই সিনেমার মাঝে একটা ডায়লগ ছিল এরকম, তোমার মাইয়ার আমি ভালোবাসে কি অপরাধ করছি? এই হাতটা শিকদার কোথায় করছ? মাগা তোমার মাইয়ার আমি ভালোবাসি নাই, তোমার মাইয়া আমারে ভালোবাসে। যদি বিশ্বাস না করেন আপনার মাইয়ারে সোনার চিকল দিয়া মাগা চাইতালা চাদর পিনিয়া আপনি আটকে রাখেন। এই হাতটা শিকদার, যদি বিশ্বাস না করেন আপনি নিয়ে বন্দি করেন, আমি মাগার হাতর ভাঙ্গা পাথর ছিটটা হাত মানে সিস্তার একটা তুমি চিটবেন, মাগা দুইটা তুমি কাটিবেন, তিনটা তুমি গুলিস্তানে যাবেন। মাগার বেশি বাড়াবাড়ি করেন না। ওই শ্বশুর আব্বা, আপনি জানেন না বাজার, আপনি যে জায়গাটা এটা আজকে থেকে আমি ভাড়া নিলাম, আপনার মাসে মাসে মাগার পঞ্চাশ হাজার টাকা দেবো। এরকম ডায়লগটা ছিল, জানি না কেমন লেগেছে। এখন যে ডায়লগটা আপনাদেরকে শোনাবো, সিনেমার নাম আম্মাজান। আম্মাজান সিনেমার মাঝে ডায়লগ ছিল ডিপজল ভাই, এরকম ডিপজল ভাই যে ডায়লগটা দিয়েছিল, বড় ভাই, এই বড় ভাই, বড় ভাই আপনি আমারে খবর দিচ্ছেন। এই বড় ভাই আপনি জানেন না বড় ভাই, আপনার ইজ্জত আমার ইজ্জত, আপনার মান ইজ্জত আমার মান ইজ্জত। এই বড় ভাই, ও নাকির পোত বাদশা আপনার ইজ্জত হাত দিচ্ছে। বড় ভাই আমি মানতে নিলাম। এই বড় ভাই আপনি আদালত পুলিশ দেখবেন, বাদশার চোদ্দ গোষ্ঠী দিয়ে আমি মাকে সিস্টেম করে দেবো। ঠিক করছি না মেয়েরা তালি বাসান। এরকম ডায়লগ ছিল ডিপজল ভাইয়ের, শুধু ডিপজল নয়, এখন যে ডায়লগটা আপনাদের মাঝে দিব, মরহুম নায়ক মান্না ভাই। মান্না ভাই যেভাবে ডায়লগ দিত আপনাদেরকে সেম ডায়লগ গুলো আমি শোনাবো, লক্ষ্য করুন। হরে না হরে না কাজল না, হাই কাজল, কাজল তুমি বিশ্বাস করো কাজল, আমার বুকে কোনো ভালোবাসা নাই, ভালোবাসা নাই, ভালোবাসা নাই। হাই কাজল, আমি একজন সন্ত্রাসী, আমি একজন মাস্টার, আমি একজন খুনি। আর কাজল, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আমি আমি মাস্টার, আমি চাই না আমার জীবনের সাথে তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। আর কাজল, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, আমাকে তুমি বলে যাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। আর কাজল, আমাকে কখনো পুলিশে তাড়া করে, আমাকে কখনো মাস্টারে তাড়া করে, আমি কখন যেন মারা যান কিছু জানি না। আমি চাই না আমার জীবনের সাথে তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। আমাকে তুমি বলে যাও, আমার ভেতরে কোনো ভালোবাসা নাই, ভালোবাসা নাই, আছে শুধু কষ্ট, কষ্ট। তো জানি না কেমন লেগেছে বন্ধুরা ডায়লগ গুলো। তো বন্ধুরা আমি আরেকটি ডায়লগ আপনাদেরকে দিচ্ছি। এই ডায়লগটা দিয়েছিল আপনাদের সবার পরিচিত একজন নায়ক, নায়কটাকে আপনি চিনেন, দেখেন কে দিয়েছিল। খান চাচা, ওই খান চাচা, আমি মৌসুমীকে ছাড়া বাঁচব না। খান চাচা, আমি মৌসুমীকে ছাড়া বাঁচব না। এই খান চাচা, আমি কি অপরাধ করেছি মৌসুমীকে ভালোবেসে? মৌসুমী আমার ভালোবাসা মেনে নিচ্ছে না কেন? আরে খান চাচা, আমি গরিব বলে কি মৌসুমীকে ভালোবাসতে পারবো না? এই ডায়লগটা কে দিয়েছিল বন্ধুরা? অমর সালে। তো আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি বাংলাদেশ চলচ্চিত্র অনেকগুলো কণ্ঠ নকল করতে পারি। তো এখন আমি নায়িকাকে ডাকবো, নায়িকাকে নিয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো ঢাকা থেকে নিয়ে এসেছি আপনাদের মাঝে, মঞ্চে আসবে নবাগত নায়িকা, মঞ্চে আসবে নবাগত নায়িকা, মিষ্টি মেয়ে সুন্দরী রমণী নবাগত নায়িকা মনি মনিজান তালিয়া হবে সবাই একসাথে।
তার গানটা দিয়েন, হ্যাঁ, যে সময় আমরা না যাবো। আপনি ভালো আছেন নি ম্যাডাম? এই, বেশি বাড়াবাড়ি কইলেন না, মাগার বুঝবার পারেন নাই। আমি এতগুলা দর্শক ভাই বন্ধুরে নিয়ে আইছি আপনার একটু দেখার জন্যে। আপনি একটু মিষ্টি মিষ্টি হাসি দিয়ে ভালো একটু নাচ গান কইরা আপনারে খুশি করবেন। আর যদি আনন্দ না পাই আপনারা মাগা চিৎ করে পালাইয়া পাসপোর্ট ছাড়া ভিসা দেবো। ঠিক কইছি না মেয়েরা? একটু তালি বাজান নাকি? তো যাক, আমরা একটু গান একটু নাচ গান করে আপনাদেরকে একটু আনন্দ দেই, আপনারা একটু আনন্দ নেন। চলে যাচ্ছে আমরা একটি রোমান্টিক গানে। মা বোন আছে এখানে, তো মা বোনের জন্য আমি একটি গান করবো, তারপরে যুবক বন্ধুরা তোমাদের জন্য আরেকটি গান করবো। হ্যাঁ, তো ধন্যবাদ, চলে যাচ্ছি, বাজাও।
আমার চোখে তুমি দেখছো?
হ্যাঁ, দেখছি তো। পালোয়ান।
প্রেমিক পালোয়ান।